হ্যালো বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, কৃষি মন্ত্রণালয় থেকে কিন্তু একটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটা 2/6/2024 সালে প্রকাশিত হয়েছে। এটা কিন্তু কৃষি মন্ত্রণালয় থেকে লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে? তো এটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কি কি পদ আছে, পদের সংখ্যা, যোগ্যতা, কিভাবে আবেদন করবে, আবেদন লিঙ্ক কোনটা, আবেদন শেষ তারিখ, শুরুর তারিখ, সবকিছু বিস্তারিত আলোচনা করবো, ঠিক আছে? আবেদন ফি কত নিবে, তো সবকিছু বিস্তারিত আলোচনা করবো। তো ভিডিওটা শুরুতে শেষ পর্যন্ত দেখবেন, আর আমার চ্যানেলটা যা সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি নিয়োগ বিজ্ঞপ্তিটা শুরু করি। দেখেন যে প্রথম পদ দিচ্ছে, এখানে কিন্তু একটা জিনিস ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বলা কি এসএসসি এইচএসসি পাশ করলে কিন্তু আবেদন করতে পারছে। সকল জেলা থেকে আবেদন করতে পারবে, নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবে। তো দেখেন প্রথম পদ যেটা সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশলী। এখানে কিন্তু একজন মান নিচ্ছে, কি যোগ্যতা খুঁজছে দেখি, কোন শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা লাগবে, ঠিক আছে? তারপর 2 নম্বরটা হচ্ছে বৈজ্ঞানিক সহকারী স্থায়ী পদে নিচ্ছে 4 জন মানুষ, কমপক্ষে দ্বিতীয় বিভাগ বিএসসি পাস অথবা বয়ন প্রকৌশলীতে ডিপ্লোমা অথবা প্রকৌশলীতে ডিপ্লোমা অথবা 2 বছর অভিজ্ঞতা সহ বয়ন কোর্সে সার্টিফিকেট ধারী হতে হবে। 3 নম্বর দেখেন জুনিয়র মাঠ সহকারী স্থায়ী পদে নিচ্ছে 12 জন। এখানে কৃষি ডিপ্লোমা অথবা কৃষি সনদ অথবা এইচএসসি লাগবে কৃষি বিভাগে, তারপর কৃষি ডিপ্লোমাধারীকে অগ্রাধিকার দেওয়া হবে। 4 নম্বর হচ্ছে উচ্চমান সহকারী স্থায়ী পদে নিচ্ছে 3 জন, গ্র্যাজুয়েট লাগবে। 5 নম্বর হচ্ছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার স্থায়ী পদে নিচ্ছে একজন, এটাও গ্র্যাজুয়েট লাগবে। 6 নম্বর হচ্ছে স্টোর কিপার স্থায়ী পদে একজন মান নিচ্ছে, স্নাতক বা সমান ডিগ্রি লাগবে। 7 নম্বর হচ্ছে দেখেন 60 মুদ্রা করে কাম কম্পিউটার অপারেটর স্থায়ী পদে 3 জন নিচ্ছে। এখানে 60 লিপিতে ইংরেজি ও বাংলা যতক্ষণ 60 ও 40 শব্দ যত গতি সম্পর্কে মুদ্রা করে ইংরেজিতে ও বাংলা যতক্ষণ 30 ও 25 শব্দে গতি সহ এইচএসসি পাস লাগবে, ঠিক আছে? 8 নম্বর দেখেন গুদাম রক্ষক একজন নিচ্ছে, গ্র্যাজুয়েট লাগবে। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পদে একজন নিচ্ছে, কৃষি ডিপ্লোমা সার্টিফিকেট লাগবে। জুনিয়র ফিল্ড অ্যাসিস্ট্যান্ট অস্থায়ী পদে 2 জন মান নিচ্ছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে নিচ্ছে 9 জন, এইচএসসি পাস লাগবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী পদে একজন নিচ্ছে, এইচএসসি পাস লাগবে। অফিস সহকারী স্থায়ী পদে 11 জন নিচ্ছে, বাস্তবিক পঞ্চম শ্রেণী পাস লাগবে, ঠিক আছে? এখন দেখেন কোন কোন জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। যে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন, সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। আর এখানে হচ্ছে ঢাকার গাজীপুর, নারায়ণগঞ্জ এইসব পোস্টের ক্ষেত্রে আর নারায়ণগঞ্জ কৃষক এরা কিন্তু আবেদন করতে পারবেন। তবে এতিম শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে জেলা করে দিছে, পড়ে নেবেন, ঠিক আছে? তো দেখেন কোন লিঙ্কের মধ্যে আবেদন করবেন। এখানে দেখেন 8 নম্বর লিখে দিছে http bgri.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন শুরুর তারিখ ও সময় দেখেন 9/6/2024 সকাল 10টা বাজে, আর আবেদন শেষ তারিখ ও সময় হচ্ছে 8/7/2024 বিকাল 4টা বাজে, ঠিক আছে? আর এখানে ছবি শেষটা স্বাক্ষর দিয়ে আছে, সুন্দর লেখা আছে, পড়ে নেবেন। আর এখানে আবেদন ফিটা দিয়ে আছে 1 নম্বর পদের জন্য 508 টাকা আবেদন ফি নিবে। 2 থেকে 12 নম্বর পদের জন্য হ্যাঁ 2 থেকে 12 নম্বর পদে 223 টাকা আবেদন ফি দিবে। এরপরে আর যে পদগুলো আছে 13 নম্বর পদ জন্য নিবে 112 টাকা, ঠিক আছে, আবেদন ফি, ঠিক আছে। এখানে লিখে দিছে, সুন্দর লেখা আছে, আমি স্পষ্ট বলছি, তাও আপনারা পড়ে নিতে পারেন যদি না বুঝেন। আর এখানে আবেদন ফিটা কিভাবে টেলিটকে জমা দিবেন, এখানে প্রথম SMS আর দ্বিতীয় SMS মাধ্যমে সুন্দরভাবে লেখা আছে আবেদন ফিটা কিভাবে টেলিটকে জমা দেবেন, ঠিক আছে। তো আবেদন ফিটা কিন্তু 72 ঘন্টার মধ্যে জমা দিতে পারবেন, ঠিক আছে। এখানে লিখছে 72 ঘন্টা, নাহলে আপনার আবেদন ফর্ম সঠিক হলেও কিন্তু আপনার আবেদন ফর্ম ওরা কিন্তু গ্রহণ করবে না 72 ঘন্টার মধ্যে যদি টাকা না দেন, ঠিক আছে। তো দেখেন কৃষি মন্ত্রণালয় থেকে এটাই এই নিয়োগ বিজ্ঞপ্তি, লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তি এটা প্রকাশিত হয়েছে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। আজকে ভিডিও এতটুকুই, পর ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা আজকে এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।